আসসালামু আলাইকুম, welcome back to my Khadija handcraft. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় ভালো আছি। আজকের আমি একটি ভিডিও নিয়ে আসছি কাগজের ক্লে দিয়ে কিভাবে ফুলদানি, তারপরে বসার টুল বানাই সেগুলো। তার প্রাথমিক পর্যায়ে আমি ওগুলো রোদ্রে শুকিয়েছি এবং প্রত্যেকটা জয়েন্ট দিয়ে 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 এ পর্যন্ত নিয়ে আসছি। রোদ্রে শুকিয়ে তারপরে এ পর্যন্ত নিয়ে আসছি, আপনাদের তাই দেখালাম। এটা হলো একটা ফুলের টব, বড় সাইজের ফুলের টব, সেটা এ পর্যন্ত নিয়ে আসছি জয়েন্ট করে করে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে। এই যে মুখের দিকে বোতল দিয়ে দিয়েছি, বোতলের সাথে কেলেগুলো লাগিয়ে দিয়েছি। এখনও ফিনিশিং হয়নি, দিয়ে দিয়ে আসছি, সর্বশেষে ফিনিশিং করব। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা বসার টুল বানিয়ে বানাবো, সেই জন্য এই পর্যন্ত নিয়ে আসি, ফিনিশিং হয়নি। এই যে দিয়ে দিয়ে কেলে দিয়ে দিয়ে এ পর্যন্ত রোদ্রে শুকিয়ে নিয়ে আসছি। কেমন লাগে আপনাদের কাছে এই বসার টুলটা, কেমন হবে জানাবেন কমেন্টে। এই দেখেন একটা টুলে রং করেছি, করার পরে এই দেখেন একটা ছোট টুল, বড় টুল, তারপর একটা ফুলের টব, তিনটা জিনিস বানিয়েছি। আরও অনেক জিনিস বানিয়েছি, আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। এই দেখেন এগুলো, এই যে ফুলের টবের উপরের সাইডটা জয়েন্ট দিয়ে দিয়েছি, উপরের সাইড ওরকম ফুলের মতো হয়েছে। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ।